أشهد أن لا إله إلا الله.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। 4412 ভাই প্রশ্ন করেছেন, বিভিন্ন তাবলীগ ইজতেমা যেটা হয়, যেটা আখরি মোনাজাতের দিন মানুষ যায় সেখানে, এবং এটাকে অনেক আলেম ওলামা তারা বলছে যে নিয়াত করে সেখানে যাওয়া বিদাত, কিন্তু অপরদিকে বিভিন্ন জালসা মাহফিল হচ্ছে, সেখানে যাওয়াটা ইসলামী শরীয়তের বিধান কি? প্রথমত ভাই, ইসলামী জালসা মাহফিল একটি ভিন্ন জিনিস, আর তাবলীগ ইজতেমাতে হাজির হওয়া সেটা ভিন্ন জিনিস। কারণ তাবলীগ ইজতেমাতে হাজির হচ্ছেন যেখানে লক্ষাধিক মানুষের সমাগম হচ্ছে এবং সেখানে অনেক রকমের নিয়াত থাকছে যে ওখানে গেলে কেউ বলছে যে হজের সমান নেকি হয়ে যাবে, কেউ বলছে পৃথিবীর বিশ্ব ইতিহাসে এটা একটা দিক, এই ধরনের অনেকগুলো আকীদা তারা পোষণ করছে। কিন্তু ইসলামী জলসাতে যাচ্ছে দিন শেখার উদ্দেশ্যে, দিন শিখবে, সেখানে কোরআন হাদিস আলোচনা হবে, দিন শিখবে, ইলম অর্জন করবে সেই জন্য। কিন্তু তাবলীগ ইজতেমায় যেগুলো যাওয়া হচ্ছে মূলত এটা সকলে জানে, এটা আল্লাহ রসুলের যুগে ছিল না, তাবে তাবেনের যুগে ছিল না, কোনো মুহাদ্দিসের যুগে ছিল না, সমস্ত এখানে একমত যে এটা কোনো দিনই ছিল না। মাত্র 1920 সালে এটা তৈরি হওয়া একটি দল বা মাযহাব বা মতবাদ, যেটা বিশেষ করে এখন তাবলীগ জামাত সম্পর্কে দারুল উলুম দেওবন্দ, যারা দেওবন্দি থেকে এই তাবলীগ জামাত বেরিয়েছে, এই তাবলীগ জামাত সম্পর্কে দারুল উলুম দেওবন্দ রিসেন্ট একটি ফতোয়া দিয়েছে 3 সেপ্টেম্বর, ফতোয়া নাম্বার 68684, দেখে নেবেন, ইন্টারনেটে পেয়ে যাবেন ফতোয়াটি। তারা বলে দিয়েছে তাবলীগ জামাত এটা একটা গুমরাহি দল, এটা একটি নতুন দিন তৈরি করে নিয়েছে, নতুন একটি মাযহাব তৈরি করে নিয়েছে, যেটা ইসলাম, পবিত্র কোরআন এবং হাদিসের সঙ্গে এর কোনো সামঞ্জস্য নেই। ফতোয়া দিয়েছে দারুল উলুম দেওবন্দের 60 জন মুফতি সহ সাইয়্যিদ আহমেদ পালানপুরি। সাইয়্যিদ আহমেদ পালানপুরি তিনি নিজেই এই ফতোয়া দিয়েছেন, যেটা 67884 নম্বর ফতোয়া, দারুল ইফতা দারুল উলুম দেওবন্দ থেকে তারাই ফতোয়া দিয়েছে ভাই, যে তাবলীগ জামাত এটা একটা নতুন দিন বলেছে, এ নয়া দিন হে, নয়া ফিরকা হে, এভাবে পরিষ্কারভাবে উর্দুতে লিখে দিয়েছে তারা। তো আশা করি বুঝতে পারছেন যে তাবলীগ জামাতের যে আদব কায়দা এবং তারা যে আকীদা পোষণ করে এবং তারা যে ফজিলত বয়ান করে থাকে সবগুলো ভিত্তিহীন, এই জন্য এটা বিদাতের অন্তর্ভুক্ত। কিন্তু জলসা মাহফিল আজ পর্যন্ত না হানাফি না শাফি দেওবন্দি মালিকি বেরেলভি কেউ এটাকে বিদাত বলেনি খো। তাই এটার প্রতি মুসলিম উম্মার ইজমা আছে, মুসলিম উম্মার ইজমা জলসার উপরে যে মানুষ দিন শিখবে ইজমা আছে, আর ইজমা শরীয়তের হুজ্জাত একটি দলিল, তাই ইজমা নিয়ে কোনো প্রশ্ন করা ঠিক নয় বা জায়েজও নয়। কিন্তু তাবলীগ জামাতের যে বিষয়টি সেটা পরিষ্কারভাবে দারুল উলুম দেওবন্দ ফতোয়া দিয়েছে 3 সেপ্টেম্বর, রিসেন্ট ফতোয়া 2016 সালের, দেখে নেবেন, চেক করবেন। জাযাকাল্লাহ খাইর, আসসালামু আলাইকুম।